আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি, যাত্রীদের দুর্ভোগ। এখন শুনবেন বিস্তারিত। ট্রাফিক পুলিশের বিরুদ্ধে হয়রানির অভিযোগ এনে তা বন্ধ সহ নানা দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করেছে সিএনজি চালিত অটোরিকশার মালিক শ্রমিকরা। রোববার সকাল থেকে জেলা জুড়ে কর্মবিরতি শুরু করেছেন তারা। ধর্মঘটের কারণে রোববার সকাল থেকে জেলার সিএনজি চালিত অটোরিকশা স্ট্যান্ডগুলো থেকে কোন অটোরিকশা চলছে না। চালক ও মালিকরা স্ট্যান্ডে বসে ধর্মঘট কর্মসূচি পালন করছেন। এতে করে চরম দুর্ভোগ পড়েছেন সাধারণ যাত্রীরা। অটোরিকশা না পেয়ে অনেকেই পায়ে হেঁটে গন্তব্যে ছুটছেন। এছাড়া ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইকগুলো বাড়তি ভাড়া নিচ্ছে বলে অভিযোগ করেন যাত্রীরা। সিএনজি মালিক সমিতির সভাপতি মিজানুর রহমান অভিযোগ করেন, সড়কে ট্রাফিক পুলিশের লাগাতার হয়রানি, অতিরিক্ত অর্থ দাবি, বিনা কারণে গাড়ি জব্দ, লাইসেন্স সংক্রান্ত দুর্নীতির প্রতিবাদে তারা এই কর্মসূচি ঘোষণা করেছেন। তাদের দাবি, ট্রাফিক পুলিশ ঘুষ না দিলে মামলা ও জরিমানার ভয় দেখিয়ে হয়রানি করছে। বর্তমানে প্রায় 52টি সিএনজি চালিত অটোরিকশা জব্দ রয়েছে। এছাড়াও বিআরটিএ অফিসে ড্রাইভিং লাইসেন্স করতে গেলেও ভোগান্তি পোহাতে হচ্ছে। সিএনজি লাইসেন্স কার্যক্রম বন্ধ রয়েছে। ফলে মালিক চালকরা আইনি সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। আমাদের পদে পদে হয়রানি করা হচ্ছে। শ্রমিকদের ভাষ্য, আমাদের আটক গাড়ি নিঃশর্তভাবে ছাড়তে হবে, পারমিট অনুযায়ী জেলার সর্বত্র চলতে দিতে হবে ও জেলার ট্রাফিকের নির্যাতন বন্ধ করতে হবে। তাদের দাবি না মানা পর্যন্ত এই কর্মবিরতি চলবে বলে জানান সিএনজি নেতারা। এর আগে শনিবার শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন সিএনজি চালিত অটোরিকশা মালিক শ্রমিকরা। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার এহতেশামুল হক বলেন, ট্রাফিক পুলিশ যানজট নিরসনে কাজ করে যাচ্ছে। যাদের কাগজপত্র নেই বা রেজিস্ট্রেশন ছাড়া চলছে, তাদের গাড়ি আটক করা হচ্ছে। কাগজপত্র আনলে ছেড়ে দেওয়া হচ্ছে। যাদের কাগজপত্র আছে, তারা নির্বিঘ্নে চলতে পারছেন। তারা চাচ্ছে তাদের কোন গাড়ি যেন আমরা না ধরি, ট্রাফিক পুলিশ যেন কোন ব্যবস্থা নিতে না পারে, আর তাদের কোন প্রতিনিধিও এ বিষয়ে আমাদের কাছে আসেননি।
দাবির মধ্যে আমাদের পারমিট অনুযায়ী যেগুলা গাড়ি আছে, সেগুলাকে আমাদের জেলায় চলতে দিতে হবে এবং ট্রাফিক হয়রানি থেকে আমাদেরকে হয়রানি বন্ধ করতে হবে এবং যেগুলা গাড়ি আমাদের আটকিত আছে, ওইগুলা গাড়ি নিঃশর্তভাবে ছেড়ে দিতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।
এই যে জায়গা জায়গা আমরা সার্জেন্টে ধরে ধরে গাড়ি করে নিয়ে 4000, 5000, 6000 টাকা মামলা দেয়, 7000 টাকা, 10,000 টাকা মামলা দেয়, আমরা পাবো কই টাকা? আমরা চার পাঁচটা জীবত নিয়ে চলতে পারি না, আমরা হাইতে পারি না, দুইতে পারি না, হারতে পারি না, জায়গা জায়গা বাড়ি মারে, জায়গা জায়গা ট্রাফিক ধরে না, সার্জেন্ট ধরে না, ধরে নিয়ে আন্দোলন, জায়গা জায়গা নিয়ে ধরে নিয়ে সব গাড়ি নিয়ে তৈরি দিতেছে, 60 টাকা, 70 টাকা নিয়ে তৈরি দিচ্ছে। আমরা কার কাছে গিয়ে বিচার দিব? যার দ্বারা বিচার তুমি হেরাইছো তো বাস।
আমি হইলাম যাত্রী, এখন বাড়িতে যাইতাম, এখন কোনো গাড়ি পাইতেছি না, তে বাড়িতে কিভাবে যাব?
আমাদের গাড়িগুলি শহরমুখী হইলে শহরে গেলে ধরে মামলা মোকদ্দমা করে। গাড়ির কাগজ থাকলো দে, না থাকলো দে, ডেট ফেল টেট ফেল এগুলো বুঝতে না আইলে কেন? এই হলো ব্যবস্থা। আর একটা রুগী নেওয়ার অর্ডার আছে, কিন্তু রুগী আমরা নেবো কেন? অন্য কেউ আপনি না নিলে রুগী নিয়ে আমরা পারতে পারবো? শুধু রুগী নিবো, আসার সময় তো রুগী পাওয়া যায় এমনি গাড়িতে 10,000, 15,000 টাকা এই মামলা করে দিয়েছে। এখন ওই গাড়ি কিছু ডেট ফেল আছে, থাকলো এরা হমা দেয় না।
brahmanbaria24.news.